গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক।
তো নিউজ পেপার চলে এসেছে আজকে। তো এখন চা বসালাম, চা খেয়ে রান্নাটা সেরে ফেলবো।
তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, আর এখন আমি রান্না বসাবো। আজকে আমি রান্না করছি ছোলার ডালের বড়া করে একটা তরকারি, যেটা আমার ভীষণ ভালো লাগে আর প্রতীকও ভালোবাসে। তো ছোলার ডালটাকে আমি কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওই ওটাকে হচ্ছে আমি বেটে তারপরে বড়া করে তরকারি করব, নিরামিষ করে। তাহলে নিরামিষ করলে দিদিকেও দেওয়া যাবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো আমি এখানে একটু বেশি পরিমাণে ছোলার ডাল নিয়েছি আর অল্প পরিমাণে আমি নিয়েছি মুসুর ডাল। তো এই দুটো ডালকে আমি কালকে ভিজিয়ে রেখেছিলাম, এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন দুটো ডালের আমি একসাথে পেস্ট করে নেব। তো আমার ডালের পেস্টটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন আমি এই ডালের পেস্টটাকে একটা বাটির মধ্যে ঢেলে তার মধ্যে আমি লবণ, চিনি, হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো একটু অ্যাড করে নেব। এবারে বড়াগুলোকে আমি এক এক করে দেখো ভেজে নেব। তো আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর কিছুটা আছে, ওটাকে আমি ভেজে নেব এখন। তরকারিটা করার জন্য আমি আলু আর গাজরটাকে কেটে রেখেছিলাম। আর এখন কড়ায় তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরা ফোড়ন দিয়ে তরকারিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। আর তার মধ্যে আমি অ্যাড করব আদা বাটা, জিরা বাটা। তো আমার বড়ার তরকারিটা মোটামুটি কমপ্লিট। এবারে একটু ঘি আর গরম মশলা দিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। তো আমার বড়ার তরকারিটা হয়ে গিয়েছে। এবারে আমি একটু আলু ভাজা করে নিচ্ছি, কারণ প্রতীক আলু ভাজা ভীষণ ভালোবাসে।
তো আমার রান্নাবাড়ি একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন একটু রেস্ট নিয়ে স্নান করে পুজোটা সেরে নেব। তো আজকে বিকেলে না প্রতীকের সাথে একটু বেরোনোর কথা আছে, অনেকদিন বেরোই না একসাথে। তো ওদের একটা ব্যান্ড মেম্বার আছে, ওদের বাড়িতে যাবো একটু ঘুরতে, একটু কাজও রয়েছে। আর তারপরে আমরা দুজনে একটু ঘুরে আসবো, কারণ অনেকদিন বেরোই না। তো ভাবলাম আজকে একটু ঘুরেও আসবো, একটু চা খেয়ে আসবো। আমাদের এখানে না মানে ফরেস্ট আছে যেখানে, তো ফরেস্টে রবিদা নামে একজন আছে, রবিদার দোকান ভীষণ পরিচিত, ভীষণ পপুলার। ওই দোকানে চা, কফি আর ম্যাগি অসাধারণ বানায়, অসাধারণ। তো তোমরা কখনো রায়গঞ্জের কুলিক ফরেস্টের ওখানে যদি আসো তাহলে রবিদার দোকানে যেতে পারো। রবিদার দোকান ভীষণ ভালো, তোমরা ম্যাগি খেতে পারবে, এটুকু বলতে পারি। তো ওখানে আজকে যাওয়ার কথা আছে। তো চলো তাড়াতাড়ি স্নান করে কাজগুলো সেরে নিই, আর প্রতীক আসলে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বেরোবো।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজনে বেরিয়ে পড়লাম ঘুরতে। হালকা রোদ ছিল, যেটা আমাদের ভীষণই আরাম লাগছিল। আর অনেক দিন বাদে আজকে বেরোলাম আমরা দুজনে। আজকেও অফিস থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলো, তো যে জন্য বললো চলো ঘুরে আসি, বেরিয়ে পড়লাম। তো এখানে আমরা যাচ্ছি ওর এক বন্ধুর বাড়িতে, ওখানে সামান্য একটু কাজ আছে আমাদের, অল্প কিছু টাইম লাগবে। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে যাব রবিদার দোকানের উদ্দেশ্যে চা খেতে, তারপরে একটু ঘুরে বাড়ি আসবো। তো চলো দেখতে থাকো, গ্রাম্য পরিবেশ ভীষণই সুন্দর লাগে, কি সুন্দর লাগছে দেখো। আর রাস্তাটার তো তুলনা নেই, কি সুন্দর রাস্তা এটা। আমাদের এখানে না নতুন হয়েছে রাস্তাটা, খুবই সুন্দর। আর এই রাস্তাতে না বাইক চালাতে ভীষণই ভালো লাগে। প্রতীক তো সবসময় বলে যে এই রাস্তাতে বিকেলবেলা হোক, রাত মানে রাতের দিকে হোক বা সকালে যখনই হোক, বাইক চালাতে বেশ ভালো লাগে। তো আমরা এখন চলে এসেছি রবিদার দোকানে। এখানে আমরা কফি আর ম্যাগি অর্ডার করেছি। ফরেস্টের ঠিক কাছেই রবিদার দোকান, ভীষণ পপুলার, আর খাবার দাবারের জাস্ট তুলনা নেই, ভীষণ ভালো। তো আমাদের ম্যাগি চলে এসেছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি প্লিজ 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 সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার এগোনো একেবারেই সম্ভব নয়। তাই প্লিজ একটু সাপোর্ট করো। আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, অনেক ভ্লগ নিয়ে, তো সঙ্গে থেকো, সবাই খুব ভালো থেকো। তো চলো, টাটা, গুড নাইট।